Hi viewers, আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও নতুন করে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আমি পি প্রিন্স পি অনলাইন টিপসের তরফ থেকে। তো আজকের ভিডিওটা হচ্ছে, অনেকেই হচ্ছে ইভেন্ট বানাচ্ছেন, ইভেন্ট অনেকেই করছেন, কিভাবে ইভেন্টটা করতে হবে, কিভাবে ইভেন্টটা জয়েনিং করতে হবে বা কী করতে হবে, স্টার্ট করতে হবে, সব কিছুই আজকে আপনাদের এই ভিডিওটাতে দেখাবো। প্রথমে চলে যাব হচ্ছে আমাদের গ্রুপে। প্রথমে আমাদের গ্রুপে চলে যাব, এই গ্রুপটাতে চলে যাব। বলে দিই, আমি যদি ওপরে উঠি আমার ভয়েস কিন্তু আপনারা কেউ শুনতে পারবেন না, ঠিক আছে? তো নিচে থেকে ভয়েস করব বা নিচে থেকে আমি কিছু বলবো, সেগুলো খেয়াল করবেন, ঠিক আছে? বা আমি নিচে থেকে দেখছি, নিচে থেকে প্রথমে আমরা চলে যাব হচ্ছে এই জায়গায়, এই অপশনটা, এই যে যেখান থেকে এইটা, সরি মিস্টেক হয়ে গেছে, my mistake. হ্যাঁ, এখান থেকে আমি গেলাম, এটাকে সরাই একটু, গিয়ে এখান থেকে চলে যাবো হচ্ছে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় টাচ করবো। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এই যে এই জায়গায়,
তোমাদের ভালো লাগছে, টেলিগ্রাম বন্ধ করবেন।
এই জায়গায়, তো এই জায়গায় টাচ করবো। টাচ করার পর কী করতে হবে, টাচ করার পর কিন্তু এখনও কাজ বাকি আছে, শেষ হয়নি। এই যে এখানে যে লেখা আছে না ইভেন্ট, এই যে ছোট্ট করে ইভেন্ট, এবার দেখায়, এই যে ইভেন্ট, ইভেন্ট লেখা আছে, ইভেন্টে টাচ করতে হবে। ইভেন্টে টাচ করলে তারপর আবার কোথায় টাচ করবেন, এই যে এইখানে, এই যে এখানে চলে আসবে এই জায়গাটায়। আর একটা কথা বলেছে, ইভেন্ট চালু করতে গেলে কিন্তু বোর্ডের ওনার আইডি লাগবে। আর ইভেন্টটা তখনই চালু হবে যখন কোনো বোর্ডের, আমি আবারও বেরিয়ে আপনাদের দেখিয়ে দিই, এই যে লেভেলটা দেখছেন না, আমি আবারও দেখাই আপনাদের,
কিন্তু কাজ হচ্ছে না।
এই যে বোর্ডের যে লেভেলটা দেখাচ্ছে এখানে লেভেল 8, লেভেল 8-এ আসলেই কিন্তু ইভেন্ট চালু হবে। আমরা কোথায় যাবো বলছিলাম, এই ইভেন্টে চলে যাবো, ঠিক আছে। এই যে দেখালাম না আপনাদেরকে এই জায়গাটা, এটা কিন্তু না হলে কিন্তু ইভেন্ট কোনো সময় চালু হবে না। তো আমি ইভেন্টে আছি, ইভেন্টে চলে যাবো। ইভেন্টে যাওয়ার পর আমরা এই জায়গায় ঢুকবো। আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে বারবার দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে সমস্যা না হয় সেই কারণে ভিডিওটা লম্বা করতেছি, যাতে আপনাদের ক্লিয়ার কাট বোঝাতে পারি। এই জায়গাটায় আসার পর কী করতে হবে, এখান থেকে যে কোনো একটা কিছু এটা চয়েস করে নেবেন, এটা চয়েস করে নেবেন। চয়েস করার পর এখানে যাবেন, এখান থেকে যাওয়ার পর এই যে এটা, এই যে এইখানে চয়েস করবেন। আমি আবারও দেখাচ্ছি, এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এই যে ওপরে যে লেখাটা থাকবে এই জায়গাটা টাচ করবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে। এই যে এই যে এই যে এখানে যে কোনো একটা জায়গায় টাচ করলেই হয়। এখন আমি টাচ করবো, এর ওপরে ঢুকে যাবো। এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পর কী করতে হবে, কিছুই না, আপনি যে কোনো একটা কিছু এখানে লিখতে পারেন। আমি লিখলাম হচ্ছে welcome all friends, come my all friends. এখানে একটা কিছু লিখে দেবেন। কি লিখবেন? Hi everyone, hi everyone দিয়ে এই যে এখানে আসবেন, এই যে এই জায়গায় সেট টাইম, সেট টাইমের জায়গায় টাইম সেট করবেন, নভেম্বর ওকে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আওয়ার্স, এখানে লেখা আছে 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা। 1 ঘন্টার জন্য লাগালে 1 ঘন্টা এই করবেন, বা এখান থেকে যদি লাগাতে চান আধা ঘন্টার জন্য যদি লাগাতে চান আধা ঘন্টা 45 মিনিট, ঠিক আছে, আধা ঘন্টা 45 মিনিট। যদি আধা ঘন্টা লাগানো চান আধা ঘন্টা এই 30 মিনিট, আধা ঘন্টা 30 মিনিট যাই বলে, তো এরকম লাগাবেন। যদি 1 ঘন্টা লাগাতে চান এটা স্ক্রল করে করে দেবেন, 1 ঘন্টা হয়ে যাবে। H1 মানে 1 আওয়ার্স দিয়ে এরকম ওকে করে দেবেন। করে দেওয়ার পর আবার চলে আসবেন, এখানে আছে হোস্ট, হোস্টে টাচ করবেন। এবারে কাকে হোস্ট দিতে চান এখানের মধ্যে কাকে, তো আমি যেহেতু ব্রডকাস্টে একা আছি তাই আমার এখানে নীলকালিটা আছে, এখানে টিকমার্ক দিয়ে দেবেন একটা গোল এতে ওখানে টিকমার্কটা দিয়ে দেবেন, নীলকালি পড়ে গেলে। তারপর নিচে কনফার্ম, এই যে নীলকালি নিচে দেখতে পাচ্ছেন, কনফার্ম টিপে দেবেন। দেওয়ার পর আবার নিচে এখানে একটা ব্ল্যাক এই যে এই জায়গাটা টাচ করবেন, এই জায়গাটা টাচ করবেন, ব্ল্যাকে টাচ করলে এই যে ওপরে আছে না, এই যে এই জায়গাটা এবারে একটু টাচ করে কীরকম ইভেন্ট দিতে চান, এই যে গেমস লেখা আছে যেখানে না, এখানে একবার টাচ করতে হবে। টাচ করে কি করতে চান আপনি, এখানে কী দিতে চান, গেমস, তারপর এভরিথিং যা কিছু লেখা আছে। আমি দিতে চাই টকিং, আমি যেমন দিলাম এটা টকিং শো। তো এই টকিং শোটা এখানে একটা রাইট চিহ্ন দিলাম, দিয়ে নিচে কনফার্ম লেখা আছে এই কালোটা এখানে চিপে দিলাম। দেওয়ার পর কী করতে হবে, তারপর কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই, এই নিচে চলে আসতে হবে, এই যে এইখানে চলে আসতে হবে। এখানে চলে আসার পর রাইট চিহ্নটা টিপে দিতে হবে। টাচ করে দিলে ইভেন্ট লেগে গেল, এই যে ইভেন্ট হয়ে গেল, ইভেন্ট চালু হয়ে গেল। ইভেন্ট চালু হয়ে যাওয়ার পর কী করতে হবে, বোর্ডের ওপরে গিয়ে যখন আপনি বসবেন, বোর্ডের ওপরে গিয়ে যখন আপনি বসবেন না, তখন দেখবেন যে ওই যে আমার যে দেখাচ্ছিল 11টা রুম 12টা রুম, তখন হোস্টিংয়ের ওপরে গিয়ে বসবেন বা কিছুক্ষণ থাকলে ইভেন্টটা অন হয়ে যাবে, তখন বোর্ডের রুমগুলো চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এইটুকুনি ছিল। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। আমি আপনাদের মাঝখানে পিএ প্রিন্স। সাবধান থাকবেন প্রতারকের থেকে। আর ইমো প্ল্যাটফর্মে ইঞ্জিনিয়ার অনেকেই দাবি করে, তো তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা ইঞ্জিনিয়ার ভালো, আপনারা ইঞ্জিনিয়ার, আপনারা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করেন, তো ইঞ্জিনিয়ারের আই নিয়েও কি পড়াশোনা করেছেন আপনারা? আমাকে একটু জানাবেন। যারা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করেন তাদের জন্যই আর ভিডিওটা লাস্টে বললাম এই কারণেই, কারণ তাদেরকে একটু শিক্ষা দিতে চাই। আর আপনারা যদি শিক্ষা গ্রহণ করতে চান আপনি আসবেন, কারণ আপনাদের প্রিন্সিপাল প্রিন্স আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য অলরেডি অল সময় যে কোনো টাইমে রেডি থাকে। ভিডিওটা এখানেই শেষ, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে।